তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব আটত্রিশের শেষাংশ। তারার সামনে দাঁড়িয়ে আছে চার জেরাকারী, যেন সে কোনো চুরি বা খুন করে ধরা পড়েছে পুলিশের কাছে, আর তাকে জিজ্ঞেসবাদ করছে চারজন পুলিশ মহাশয়। আর তাদের সামনে দাঁড়িয়ে আছে অপরাধী নামক তারা। টেডির আড়ালে তারা দুহাত মোচড়ামুচড়ি করছে, আর তাদের সামনে সিরিয়াস মুডে বুকে দুহাত গুজে চোখ কপাল কুঁচকে তাকিয়ে আছে তার দিকে। এখন অবধি একটা কিছু বের করতে পারেনি তারার মুখ থেকে, অথচ একটা পর একটা তারা প্রশ্ন করেই যাচ্ছে। এবার তাদের সন্দেহ লাগতে শুরু করেছে কিছুটা। জয় পাশ থেকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কিছু বলছো না কেন? হ্যাঁ, সেই কখন থেকে জিজ্ঞেস করেই যাচ্ছি। জয়ের কণ্ঠ শুনে মোচড়ামুচড়ি করতে থাকে তারা। এর মাঝে খট করে একটা শব্দ আসে, যেটা দরজা খোলার শব্দ। তুর্য বের হয়েছে ওয়াশরুম থেকে। তারা সহ সকলেই সেদিক পানে তাকায়। তারা তো এবার ভয়ে শেষ। এবার সে কি করবে? ধরা পড়ে গেলেও উপায় নেই, তার তাকে ধমকে রাখবে না তুর্য, সে সেটা ভালো করেই জানে। তুর্য বের হতেই নেহা নালিশের সুরে বলে ওঠে, তুই এসেছিস? দেখ, এ তো কিছুই বলছে না। আমার মনে হয় কোনো শত্রুপক্ষ হবে হয়তো, এই জন্যই এমন চুপ করে আছে। তারা নেহার কথা শুনে ইচ্ছে করছে এটাকে এখনই বোমা মেরে উড়িয়ে দিতে পারলে বাঁচে। কত শয়তান মেয়ে, তাকে কিনা বলে শত্রুপক্ষ। তারার তো এখন ইচ্ছে করছে মুখের ওপর তাকে বলতে, তুই হলি আমার সংসারের শত্রুপক্ষ, আমার শত্রু তুই। কিন্তু আফসোস, বলতে পারছে না সে এখন এটা। তুর্য তারার পানে শান্ত চোখে একবার তাকায়। তারা চোখ খিচে বন্ধ করে আছে। এই বুঝি তুর্য ভাই তাকে বোমা ফাটানোর মতো সব কাঁপিয়ে ধমক দেবে। কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে তুর্য শান্ত মেজাজে বলে ওঠে, তোদের আর জিজ্ঞেস করার প্রয়োজন নেই, আমি দেখছি বিষয়টা, তোরা যা এখন। তুর্যের কথায় তাহসান পাশ থেকে অবাক কণ্ঠে বলে ওঠে, আমরা কেন যাব? তুই কি এখানে বউয়ের সাথে স্পেশাল টাইম কাটাচ্ছিস নাকি যে আমরা এখানে থাকলে তোর সমস্যা হবে? তাহসানের কথায় তুর্যর আগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, হ্যাঁ, এখন আমি আমার বউয়ের সাথে বাসর করব। তোর কোনো এতে প্রবলেম আছে? কিন্তু আমার আছে। তোরা থাকলে বের হয় এখান থেকে। তুর্যের কথায় তারা সহ বাকিরা যেন আকাশ থেকে পড়ে। তারা তো ভেবে পায় না সে তো এখানে, তাহলে আবার কোন বউয়ের কথা বলছে তারা? এসব ভাবতে ভাব থাকে তারা, আর বাকিরা ভাবতে থাকে তারা তো এখানে নেই, তাহলে বাসরটা করবে কার সাথে? তাহসান তো মুখ ফসকে বলেই ফেলে, তোর বউ কই যে বাসর করবি? বাসর করতে বউ লাগে, তাহলে তুই কিভাবে করবি? তাহসানের কথায় যেন তারার কান দিয়ে ধোয়া বের হচ্ছে। কী সব বলছে এরা, এদের কি লজ্জা শরম বলতে কিছু নেই নাকি? তারা কি তাকে দেখতেছে না যে সে এখানে দাঁড়িয়ে আছে? তার উপর নেহা বিদেশি ডাইনিটা কিভাবে মুখ টিপে হাসতে দেখো, কোনো লজ্জা শরম বলতে কিছুই নেই এই মেয়ের। তুর্য তাহসানের কথায় রাগে ফুঁসে বলে ওঠে, তোর কি তাতে? আমি বাসর করব কার সাথে করব না নিজে নিজে করব সেটা আমার ব্যাপার, যা এখান থেকে।
তড়িৎ গতিতে তারা তাকায় তুর্যের দিকে। কি বলে এই লোক, নিজে নিজে বাসর করবে মানে? তারা হা করে তাকিয়ে আছে তুর্যের দিকে। বাকিদেরও একই অবস্থা। এই একটা ছেলে কখনো কোনো কিছু আটকায় না তার। তাহসান অবাক হয়ে ভ্যাবলার মতো বলে ওঠে, নিজে নিজে বাসর? আর বলতে পারে না তুর্য, তার আগেই হিসহিসিয়ে বলে ওঠে, আর একটা কথা বলবি তো আমি তোর মুখ ভেঙে দেব, দূর হয় এখান থেকে সবগুলো। তুর্যের কথায় মুখ ভেঙচি কাটে তাহসান। তারা কি এখানে থাকতে এসেছে নাকি? এই টেডিটাকে নিয়ে সেই তো প্রথমে রেগে গিয়েছিল কত কি, এখন আবার তাদেরকেই তাড়িয়ে দিচ্ছে যত সব। ভেবে পায় না বাকিরা। সকলে এখনও দাঁড়িয়ে আছে দেখে তুর্য কটমট করে বলে ওঠে, তোরা কি যাবি নাকি তোদের তুলে আমি ফেলে দিয়ে আসবো? তুর্যের কথায় রাগ হয় সকলের। তাহসান মুখে একটা ভেংচি কেটে হনহন করে চলে যায় সবার আগে। তাহসান চলে যেতেই জয় আহিল একবার তুর্যের দিকে তাকিয়ে চলে যায় তারা। শুধু দাঁড়িয়ে থাকে নেহা, হা করে তাকিয়ে আছে তুর্যের দিকে, যেন বোঝার চেষ্টা করছে সে। তুর্য চোখ তুলে নেহাকে দেখে বলে ওঠে, তা আপনাকে আলাদা করে বলতে হবে খালা, নাকি ইনভাইট কার্ড পাঠানো লাগবে, কোনটা? রেগে যায় নেহা, রাগে ফুঁসতে থাকে সে। খালা ডাকটা তুর্য শুধু এবার প্রথম না, কানাডা থাকতে উঠতে বসতে তাকে খালা খালা বলে ডেকেছে। নেহার এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে রাগে ফুঁসতে ফুঁসতে চলে যেতে নিলে তুর্য পেছন থেকে বলে ওঠে, যাচ্ছিস ভালো কথা, আমার জন্য খাবার পাঠাতে বলবি এখনই খালাম্মা। থেমে যায় নেহা, পেছন ফিরে মুখ ঝামটা মেরে বলে ওঠে, শালা তুই তোর বউকে গিয়ে বল খাবার পাঠাতে। বলে এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে চলে যায় নেহা। তুর্য তা দেখে কপালে হাত দিয়ে হালকা হাসে। সবটাই লক্ষ্য করে তারা। তুর্য ভাই নেহার কথায় হাসছে, কই তার সাথে কথা বলার সময় তো কখনো হাসে না, তাহলে নেহার বেলায় কেন হাসছে সে? বলেই রাগে তার কান্না পাচ্ছে। তারা রাগে চলে যেতে নিলে তুর্য চোখ তুলে দেখে তারা চলে যাচ্ছে। তা দেখে তড়িঘড়ি করে সে গিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। থমকে যায় তারা, হুট করে এমন হয়। চোখ তুলে তাকায় তুর্যের দিকে। তুর্য রাগী চোখে তার দিকে তাকিয়ে আছে। তুর্য থমথমে কণ্ঠে বলে ওঠে, তোমায় যেতে বলেছি আমি? ঢোক গেলে তারা তাকে কি এখন একা পেয়ে মেরে ফেলবে নাকি? ভাবতেই তার গলা শুকিয়ে আসে, শরীর কাঁপছে মৃদু। আল্লাহ জানে কি হবে তার সাথে এখন। আদৌ সে ফিরে যেতে পারবে কিনা জীবিত ভেবে পাচ্ছে না তারা। ভয়ে তার জীবন শেষ এখন। তুর্য ফের গিজগিজ করে বলে ওঠে, যতক্ষণ না আমি বলছি এই কেবিন থেকে তুমি বের হতে পারবে না, যাও ওখানে গিয়ে দাঁড়াও। টেবিলের দিকে ইশারা করে তুর্য, তা দেখে ঘাবড়ে যায় সে। চুপচাপ দাঁড়িয়ে থাকে। বুকের ধুকপুকুনিটা যেন গাঢ় হচ্ছে, অসম্ভব তাড়ার গতিতে চলছে তারা। মনে হচ্ছে যেন বুক ফেটে বেরোবার তাড়া তার। তারাকে সেভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তুর্য এবার মৃদু ধমক দিয়ে বলে ওঠে, কি হলো, কানে যায় না কথা আমার? তুর্যের কথায় কেঁপে ওঠে তারা। তা দেখে তুর্য বলে ওঠে, তাড়াতাড়ি ওখানে যাও বলছি। তুর্যের কণ্ঠে তারা ভয়ে তড়িঘড়ি করে টেবিলের কাছে চলে যায়। তা দেখে তুর্য ঠোঁট চেপে হাসে। তারা সেদিকে গিয়ে দাঁড়াতেই ফের মুখে রিয়াকশন চেঞ্জ করে রাগ ফুটিয়ে তোলে। তুর্য হন হন করে এসে বসে পড়ে নিচ চেয়ারে। তারা ভয়ে হাত কচলাচ্ছে।
তুর্য কি করতে চাচ্ছে বুঝে উঠে পারছে না সে। ভীষণ রকমের ভয় লাগছে তার। কি হবে বুঝে উঠতে পারছে না। তুর্য চেয়ারে আরাম করে বসে টেবিলে রাখা কিছু ফাইল নিয়ে সেগুলো দেখতে থাকে গভীর মনোযোগ দিয়ে। তারা ভুরু কুঁচকে তাকায়, তাকে এখানে দাঁড় করিয়ে রেখে এই লোক এখন ফাইল দেখবে নাকি ভাবতে থাকে তারা। কিন্তু তুর্য তো তাই করছে, গভীর মনোযোগ দিয়ে ফাইল দেখছে সে। এদিকে রাগে ফেটে যাচ্ছে তারা। তিরিশ মিনিট পর এখনও সে সেভাবেই দাঁড়িয়ে আছে। তারা আর তুর্য মন দিয়ে ফাইল দেখছে। তারা ঘড়ির পানে তাকায়, তিরিশ মিনিট পার হয়ে গেছে, এখনও তুর্য ফাইলই দেখছে। এদিকে তার গরমে জীবন যায়, তার উপর শরীরও চুলকাচ্ছে, তার আবার পাটাও ব্যথা করছে। এক জায়গায় কত সময় দাঁড়িয়ে থাকা যায়, পা তো ব্যথা করবেই। শরীর চুলকানিতে তার জীবন শেষ প্রায়। সে যেভাবে পারছে একটু পরপর পিঠ চুলকাচ্ছে তো রানে চুলকাচ্ছে। কি অসহ্যকর একটা বিষয়, শরীর দিয়ে তার ঘাম চুয়ে চুয়ে পড়ছে একেবারে, যেন গোসল করেছে সে। এসি চললেও বাতাস লাগছে না তার গায়ে। সে ভেবে পাচ্ছে না তাকে এভাবে দাঁড়িয়ে রাখার মানে কি। যার জন্য এলো সেটাই তো হলো না, নেহাকে তো বের করে দিয়েছে তুর্য ভাই, তাহলে এখানে এই গরমের মাঝে দাঁড়িয়ে থেকে সে কি করবে? তাকে যদি এখন তুর্য ভাই একটু রেগে বের করে দিত তাহলে বেশ ভালো হতো। সে না হয় আগে চেঞ্জ করে তারপর না হয় তারা হয়ে আসতো এখানে। এসব ভাবতে ভাবতেই তারা বিরক্ত হয়ে মুখ দিয়ে চ শব্দ করে, তবে এমনভাবে করে যাতে তুর্য না শুনতে পায়। এদিকে তুর্য আর চোখে সবটাই দেখছে তারার আড়ালে। তারা যেভাবে শরীর চুলকাচ্ছে তা দেখে বেশ মজা পাচ্ছে সে। বুঝুক এবার কেমন লাগে। সে যদি এসব না পড়ে সোজা এখানে আসতো তাহলে বেশি খুশি হতো তুর্য। তবে এভাবে আসার মানে খুঁজে পায় না তুর্য। এর মাঝেই কেবিনে নক করে কেউ বলে ওঠে, আসবো স্যার? ধ্যান ভাঙে তুর্যের। তুর্য আর তারা দুজনেই পেছন ফিরে তাকায়। তুর্য গভীর কণ্ঠে বলে ওঠে, এসো। তুর্যের কথায় লোকটি ভেতরে প্রবেশ করে। সার্ভেন্ট এসেছে খাবার নিয়ে, তার মানে নেহা বলে গেছে খাবার দিতে। তুর্য হালকা হাসে নেহার কাণ্ডে। মেয়েটা রেগে ঠিকই বের হয়েছে, অথচ খাবার পাঠাতেও বলে গেছে। সার্ভেন্ট খাবার দিয়ে ঠিক যেভাবে এসেছে সেভাবেই চলে যায়। এদিকে তারা টেবিলের উপর এত এত খাবার দেখে তার জিভে পানি এসে গেছে। সকালে খাওয়া হয়নি তার, এখন অবধি কিছু না খেয়ে আছে। তাই এত কিছু দেখে তার পেট যেন তাকে ডেকে ওঠে। তাকে ডেকে বলছে, এখনই আমায় খাবার দে। তারা জিভ বের করে ঢোক গেলে। এদিকে তুর্য ফাইল বন্ধ করে এক সাইডে রেখে উঠে দাঁড়ায়। তারার পানে একবার তাকিয়ে সোফার দিকে এগিয়ে যায়। সেখানে তার সামনে টি টেবিলের ওপর সব খাবার সাজানো আছে। আরাম করে বসে সোফায়। তারা হা করে তাকিয়ে আছে খাবারের দিকে, তো একবার তুর্যের দিকে। তারা ভাবতে থাকে, এতগুলো খাবার কি সব তুর্য ভাই খাবে নাকি তাকে কি একটু দেবে না, সেও তো এখানে আছে নাকি? এসব ভেবে তাকিয়ে থাকে তুর্যের পানে। তুর্য বেশ আরাম সহকারে বসে তার প্লেট নিয়ে তাতে খাবার বাড়ছে। সাদা ভাত নিয়েছে সেও, তার সাথে নিয়েছে প্রথমে গলদা চিংড়ি মাছের ভুনা।
শার্টের হাতা ফোল্ড করে নেয় সুন্দর করে, তারপর প্লেট হাতে নিয়ে ভাত মাখাতে শুরু করে। তুর্যের ভাত মাখানো দেখে এবার সত্যি আর পারছে না তারা। এবার তার খিদেতে চই চই করছে পেট। তারা ঠোঁট উল্টে দাঁড়িয়ে আছে। তুর্য ভাই তাকে ছেড়ে সত্যি সত্যি খেয়ে ফেলছে। তুর্য তারার পানে তাকিয়ে হালকা হাসে। মেয়েটাকে অনেকক্ষণ গরমে রাখা হয়েছে, তার উপর এত খাবার তারা রেখে কখনোই সে একা একা গিলতে পারবে না। তুর্য প্লেটটা টেবিলের ওপর রেখে ফোনটা হাতে নেয়। তারা মাথা নিচু করে তাকিয়েছিল নিচের দিকে। এর মাঝে তুর্য কর্কশ কণ্ঠে বলে ওঠে, এসব ননসেন্স মার্কা ড্রেস খুলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়। তুর্যের কথায় চমকে তাকাই তড়িৎ গতিতে তুর্যের দিকে। তুর্যের ফোন এর দিকে চোখ। তারা বুঝতে পারে না কথাটা কাকে বলেছে। সে কি ফোনে কাউকে বলেছে নাকি তাকে বলেছে? তুর্য ভাই তো তাকিয়ে আছে ফোনের দিকে, তাহলে নাকি তাকে চিনতে পেরে গেছে, বুঝে উঠতে পারে না তারা। তারার কোনো নড়াচড়া না দেখে তুর্য ফোন থেকে চোখ সরিয়ে তারার পানে তাকায়। তারা এদিক ওদিক তাকাচ্ছে তা দেখে তুর্য থমথমে মেজাজে বলে ওঠে, এদিক ওদিক তাকিয়ে দেখছিস কেন? আমি তোকে বলেছি। তুর্যের কথায় তারা তার পানে তাকায়। টুপির আড়ালে তার মুখ দেখার মতো একটা অবস্থা, হাঁ করে তাকিয়ে আছে সে। তুর্য ভাইয়া তাকে তুই বলে ডাকছে কেন হুট করে? তাহলে সে আমায় চিনে গেল নাকি? ভাবতেই ফের তার কানে আসে তুর্যের থমথমে মেজাজে কণ্ঠ, বাবুই মেজাজ গরম করিস না, আমার খুব খিদে পেয়েছে, বসে থাকতে পারবো না, তাড়াতাড়ি আয়। চমকে যায় তারা। তার মানে তুর্য ভাই তাকে চিনে গেছে? কিভাবে? সে তো মুখ দেখায়নি তাকে, তাহলে আর চেনার উপায়ও নেই। তারার মুহূর্তে গলা শুকিয়ে আসে, কি হবে এখন ভেবে পায় না। তুর্যের রাগ হয় এবার প্রচণ্ড। সে এবার নিজে বসা থেকে উঠে তারার কাছে এগিয়ে আসে। তারা তুর্যকে উঠতে দেখে ভয়ে তারা দুপা পিছিয়ে যায়। তুর্য এগিয়ে এসে তারার সামনে থামে। হাত সামনে বাড়াতেই আরও দু কদম পিছিয়ে যায় তারা। তা দেখে তুর্য বাসখাই গলায় ধমক দিয়ে বলে ওঠে, চুপ করে দাঁড়া, নয়তো পা ভেঙে দেব তোর আমি। সঙ্গে সঙ্গে তারা পুরো পাথরের মতো দাঁড়িয়ে পড়ে। হাত পা কাঁপছে তার। তুর্য ভাই নির্ঘাত তাকে এবার মারবে। তারা ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে। এর মধ্যেই তুর্য তারার টিপুতে হাত দিয়ে তড়িৎ গতিতে খুলে নেয়। তারা তো ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে, এই বুঝি তার গালে পড়ল ঠাস করে দুখানা চড়। তুর্য তারার টুপি খুলতেই দেখে তারা ঘামে পুরো ভিজে শেষ। বেবি হেয়ারগুলো ভিজে সামনে কপালে পড়ে লেপটে আছে পুরো ভিজে গাল ঘাড় বেয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে। মুহূর্তে শান্ত হয়ে যায় তুর্য। রাগ হয় এবার নিজের উপর। মেয়েটাকে শাস্তি দেবার জন্য দাঁড় করে রেখেছে এত সময় যাবৎ এই গরমের ড্রেসটাতে। কি দরকার ছিল মজা নেবার? আর মেয়েটাও একটিবারের জন্য নিজ থেকে বলল না তার সমস্যার কথা। মুহূর্তেই তুর্য অস্থির হয়ে পড়ে তারার জন্য। ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, ইস ঘেমে কি হয়েছিস দেখেছিস? কি দরকার ছিল এসব পরবার? বলি তুর্য অস্থির হয়ে পেছন দিকে চলে যায় তারার। তারা চোখ খুলে তাকায় তুর্যের অস্থির কণ্ঠ শুনে। তুর্য তড়িঘড়ি করে টেডি ড্রেসের পেছনের চেইন খুলে টেনে খুলে দেয়। পুরো পিঠ ঘেমে একাকার তার। হলুদ রঙের জামাখানা পুরো ভিজে শেষ। তারা অবাক হয়ে তাকিয়ে আছে তুর্যের দিকে। তুর্য তারা ড্রেস খুলতে ব্যস্ত। ড্রেস নিচে খুলে ফেলতেই তুর্য সামনে আসে তারার। সামনে এসে চুলগুলো কপাল থেকে সরিয়ে বলতে থাকে, কি হয়েছে? চুলগুলো ঘামে ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে তো তোর।
ব্যাস, এইটুকুই কানে আসে, আর কিছুই আসে না। কান যেন মনে হচ্ছে তবদা খেয়ে গেছে তার, থমকে গেছে চারপাশ। তারা অবাক নয়নে তাকিয়েছে তুর্যের পানে। তুর্য কিছু বলছে, তবে কানে আসছে না তার। তুর্য খুব যত্ন সহকারে পকেট থেকে রুমাল বের করে তার মুখ গলার ঘাম মুছে দিচ্ছে আর কিছু বলে যাচ্ছে। তার কোনো কিছুই কানে পৌঁছাচ্ছে না তার, আর সবকিছু তার থমকে গেছে। সে শুধুমাত্র তার তুর্য ভাইতে মেতে আছে। সে কিভাবে ছিল আর কি হচ্ছে তার সাথে। তুর্য ভাইয়ের চোখ তার জন্য দেখছে, চিন্তা, অস্থিরতা, ভয়ে সবকিছু মুহূর্তেই তিথির বলা কথাগুলো তার কল্পনায় ভাসতে থাকে। তুর্য ভাই হয়তো তোকে ভালোবাসে। কানে এসে বাজে তিথির বলা এই কথাটা পুরো। হঠাৎ যেন শরীর জুড়ে একটা শীতল শিহরণ খেলে গেল, বুকের ভিতর ধুকপুক ধুকপুক শব্দ, কিন্তু কানে কিছুই আসে না, যেন সব শব্দ থেমে গেছে। হৃদস্পন্দনের তালে তালে শরীর জমে আসছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে মাঝপথে। চোখ দুটো স্থির বিস্ময়ে বড় বড় হয়ে গেছে, ঠোঁট হালকা ফাঁক হয়ে আছে। তুর্য তখন চুল সরিয়ে দিচ্ছিল। তারা সারা দেহ জুড়ে যেন এক অদৃশ্য আগুন লেগেছিল, অথচ সেই আগুনে কোনো জ্বালা নেই, আছে শুধু অসীম একটা অনুভব, যা বলে বোঝানো যায় না, শুধু ফিল করা যায়। তুর্যের রুমালের ছোঁয়া যেন তার গলায় নেমে গিয়ে হৃদয়ের গভীরে গেঁথে যাচ্ছে। প্রতিটা মুহূর্তে যেন সময় আটকে যাচ্ছে, চারপাশে এক অসম্ভব নীরবতা, অথচ ভিতরে ভিতরে একটা ঝড় চলছে। তিথির বলা সেই একটা বাক্য, তুর্য ভাই হয়তো তোকে ভালোবাসে, মাথার মধ্যে বারবার প্রতিধ্বনিত হচ্ছে, যেন সেই বাক্যটাই এখন বাস্তব হয়ে উঠছে তুর্যের চোখে, তার ছোঁয়ায়, তার কণ্ঠে। তারার মনে হচ্ছে সে আর নিজের মধ্যে নেই, সে যেন কোনো এক স্বপ্নের মধ্যে, যেখানে তুর্য ছাড়া আর কিছু নেই, না শব্দ, না দৃষ্টি, না বাস্তবতা, সবকিছু থেমে গেছে, শুধু অনুভূতি কথা বলছে ধীরে ধীরে গভীরভাবে জ্বলে উঠতে থাকা এক নিঃশব্দ আলোর মতো। তুর্য তাকে ছেড়ে তড়িঘড়ি করে এসির রিমোট নিয়ে এসির পাওয়ার ফুল বাড়িয়ে দিয়েছে। রিমোট ফের রেখে দেয় আগের জায়গায়। তুর্য ফের ব্যস্ত হয়ে পড়ে তারাতে। তারা এখন তাকিয়ে আছে তুর্যের পানে। তুর্যকে যত দেখে ততই যেন অবাক হয় সে। এই মানুষটাকে যেন প্রতিদিন নতুনভাবে দেখে সে। এসির পাওয়ারে মুহূর্তে যেন পুরো রুম হিমশীতলতায় ছেয়ে গেছে, পুরো ঘর কেবলমাত্র ঠান্ডা আর ঠান্ডা। তারার শরীর থেকেও গরম ভাবখানা এখন চলে গেছে, কিছুটা ঠান্ডা অনুভব হচ্ছে তার। ধ্যান ভেঙে সে তাকায় তুর্যের পানে। তুর্য ব্যস্ত তাকে নিয়ে। তারা হালকা শীতে এবার আসতে বলে ওঠে, তুর্য ভাই ঠান্ডা লাগছে, এসির পাওয়ারটা কমিয়ে দিন। তারার কথায় তুর্য এক পলক তাকায় শান্ত চোখে তার পানে। তুর্য টেবিল থেকে রিমোট নিয়ে বিনা বাক্যে পাওয়ার কমিয়ে দেয় কিছুটা, কিছুটা শীতলতা কমে আগে থেকে। তারা নিঃশ্বাস ছেড়ে এবার নিজের দিকে তাকাতেই থমকে যায়। এতক্ষণ তো সে খেয়ালই করেনি তার শরীরে ওড়না নেই, জামা ভিজে লেপ্টে আছে শরীরে তার। চোখ বড় বড় হয়ে যায় তার। একই কাণ্ড, সে তো ভুলেই গেছিল তুর্য ভাইয়াতে ডুব দিতে গিয়ে নিজের সম্মানের কথায় সে বেমালুম ভুলে গেছে। তারা তড়িঘড়ি করে বুক ঢেকে নিয়ে পেছনে ফিরে যায়। ভ্রুকুচকে তাকায় তুর্য, কি হলো ব্যাপার সে বুঝে উঠতে পারল না। তুর্য ভ্রুকুচকে বলে ওঠে, এভাবে উল্টো হয়ে ফিরে গেলি কেন? তুর্যের কথায় তারা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, তো তো তুর্য ভাই, আমার ওড়নাটা ওয়াশরুম থেকে প্লিজ এনে দিন। তারার উল্টো হয়ে ফিরে দাঁড়ানোর কাহিনী বুঝতে পারে তুর্য। মুহূর্তেই ক্ষিপ্ত তুর্য এই মেয়েটাকে মাঝে মাঝে ইচ্ছা করে তুলে এক আছাড় মারতে। নিজের স্বামীর সামনে দেখো কিভাবে লজ্জা পাচ্ছে, যেন মনে হচ্ছে সে নিজের স্বামীর কাছে নয় বরং সে অন্য পরপুরুষের সামনে দাঁড়িয়ে আছে। রাগে তুর্য বাসখাই গলায় বলে ওঠে, হ্যাঁ, সামনেরটা ঢেকে পেছনেরটা আমায় দেখানো হচ্ছে যে তুর্য ভাই দেখো আমি আজ হলুদ জামার নিচে লাল ইনার পরেছি। মুহূর্তেই চোখ বড় বড় হয়ে গেল তারার। সে তড়িৎ গতিতে সামনে ফিরে তাকায়, বুকে হাত দেওয়া অবস্থাতেই চোখ বড় বড় করে তাকিয়ে আছে তুর্যের দিকে। তুর্য তার পানে রাগী চোখে তাকিয়ে আছে। তারার শরীর জমে এলো এক নিমিষেই, গাল লাল টকটকে হয়ে উঠছে, তার ঠোঁট কাঁপছে হালকা করে। সে কিছু বলার চেষ্টা করলো কিন্তু ঠোঁট যেন শব্দ বানাতে ভুলে গেছে। তারার মনে হলো সময় থেমে গেছে। তুর্যের কথাগুলো এক একটা ঢেউয়ের মতো ধাক্কা দিয়ে যাচ্ছে তার মনে। তুর্য তারার বুকে হাত দেখে রাগে কটমট করে বলে ওঠে, আমি কথা বললে কানে যায় না তোর? তোকে বলেছি না আমার সামনে এসব ওড়না টোড়না না পরে থাকতে? আমি কি অন্য বেডির ভাতার লাগি নাকি যে আমার সামনে লজ্জা পাস ওড়না ছাড়া থাকতে? টেনে এমন এক থাপ্পড় মারবো না যে জীবনে আর আমার সামনে ওড়না পরার কথা কল্পনাও করতে পারবি না। হাত সরা বুক থেকে। শেষ কথাটা এমনভাবে ধমকে ওঠে যে তারা ভয়ে আঁতকে উঠে হাত নামিয়ে ফেলে তার। তা দেখে তুর্য তাকে শাসিয়ে বলে ওঠে, ভবিষ্যতে যদি আর একদিন শুনেছি আমার সামনে এসে এমন ওড়না খুঁজতে, দেখিস সেদিন তোর অবস্থা আমি কি করব কল্পনাও করতে পারবি না। মাথায় রাখিস কথাটা। এখন তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমার খিদে পেয়েছে। বলেই তুর্য থামে। এদিকে তারা শুকনো ঢোক গিলে তড়িঘড়ি করে পা বাড়িয়ে দেয় ওয়াশরুমের দিকে। এক প্রকার ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে সে এখান থেকে। তুর্যের চোখ দেখলে এখন তার ভয় লাগছে, তার চেয়ে এখান থেকে পালানো ভালো। ততক্ষণে তুর্য ভাই ঠান্ডা হোক ভেবেই তারা দৌড়ে গিয়ে ওয়াশরুমের দরজা খোলে, তাতে ঢুকে ধপ করে দরজা লাগিয়ে দেয়। তারা যেতেই তুর্যর আগে হিসহিসিয়ে সোফায় গিয়ে বসে পড়ে। পকেট থেকে ফোন বের করে এক হাতে রানে উঁচু করে রেখে ফোন অন করে স্ক্রল করতে শুরু করে। চোখ মুখে এখনও রাগ ফুটে আছে বলতে গেলে, রাগে এক প্রকার হিস হিস করে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় তারা। ধপ করে পেছন দিয়ে হেলে পড়ে দরজার গায়ে। বুকটা একেবারে ধড়াস ধড়াস করছে, যেন ভেতর থেকে কেউ ধাক্কা মারছে বারবার। তার নিঃশ্বাস জোরে জোরে উঠছে নামছে, কিন্তু সেই যেন নিঃশ্বাসেও হালকা কাঁপুনি। দরজার গায়ে হেলান দেওয়া অবস্থায় তার দুই হাত নিজের শরীর জড়িয়ে ধরেছে, যেই নিজের মধ্যেই লুকিয়ে পড়তে চাইছে সে। ঠোঁট শুকিয়ে গেছে, হৃদয়টা চেপে আসছে বুকের মধ্যে, আর সেই চাপে যেন দম বন্ধ হয়ে আসছে একটু একটু করে। লজ্জাও লাগছে তার। তারা কাঁপা কাঁপা পায়ে এগিয়ে যায় বেসিংয়ের কাছে। লম্বা আয়নায় নিজেকে পরখ করে পুরো শরীর ভেজা হলুদ জামাটা ভেজার দরুন ভেতরের ইনারখানা স্পষ্ট ভেসে আছে। লজ্জায় তারা নুইয়ে যায়। এ অবস্থায় কি করে যাবে তুর্যের সামনে? তার যে ভীষণ রকমের লজ্জা লাগবে এভাবে তার সামনে গেলে। কি করে যাবে সে তুর্য ভাইয়ের সামনে? এভাবে কিভাবে যাবে? ভাবতেই তার শরীর কেমন হিম হয়ে এসেছে।
শরীরের ভেজা জামাটা যেন এখন শতগুণ ভারী হয়ে উঠেছে, গায়ে লেগে আছে জড়াজড়ি করে, যেন সেই এক টুকরো কাপড়ই সাক্ষী হয়ে দাঁড়িয়েছে তার লজ্জার, তার বিপন্নতার। তারা কল ছেড়ে মুখে পানি ছিটে মারে, পরপর অনেকবার পানি ছিটে মেরে থামে সে। পাশ থেকে ঝুলানো টাওয়ালটা নিয়ে মুখ মুছে তাতে মুখ মুছে চোখ পড়ে তার ওড়নাটার দিকে, হাত বাড়িয়ে সেটি নিতে গিয়েও থেমে যায়, কারণ তুর্য ভাই যদি তার শরীরে ওড়না দেখে তখন নির্ঘাত তাকে মেরে ফেলবে। ভাবতেই হাত সরিয়ে নেয় তড়িঘড়ি করে। মরার ইচ্ছে তার বিন্দুমাত্র নেই। সে নিজেকে সাহস জুগিয়ে মনে মনে বলে ওঠে, স্বামীর সামনে ওড়না ছাড়া যেতে লজ্জা কি তারা? তুই পারবি, কিছুই হবে না তোর, পারবি তুই। বলেই তারা ঠোঁট গোল করে শ্বাস ছেড়ে নিজেকে সাহস জুগিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে দরজা খুলে বের হয়। তুর্য মাথায় হাত দিয়ে সোফার সাথে হেলান দিয়ে বসেছিল। দরজার আওয়াজ পেয়ে মাথা তুলে তাকায়। তারা তুর্যকে দেখে লজ্জায় চোখ নামিয়ে ফেলে। তারাকে দেখে থমকে যায় তুর্য। ধীরে ধীরে সোজা বসে পড়ে, মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে তারার পানে। তারা চোখ নিচে নামিয়ে কাঁপা কাঁপা পায়ে এগিয়ে আসে তুর্যের দিকে। সোফার সামনে এসে থামে সে। চোখ তুলে তাকিয়ে দেখে তুর্য তার পানেই কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নেয়। তুর্যের চাহনি তার শরীরে কম্পন সৃষ্টি করছে। হিম ধরে গেছে পুরো শরীর, হাত পা কাঁপছে তার। তারা এদিক সেদিক তাকাতে থাকে এলোমেলো চোখে। তারাকে থেমে যেতে দেখে তুর্য তারার পানে সেভাবেই চোখের পলক না ফেলেই ধীর কণ্ঠে বলে ওঠে, কাছে আয়। তাকায় তারা তুর্যের পানে। তুর্যের এই কথায় যেন কিছু একটা ছিল যা তার শরীরে অদ্ভুত এক শিহরণ বয়ে আনে। তারাকে দাঁড়িয়ে থাকতে দেখে তুর্য এবার কিছু আগের নাই বলে ওঠে, কি হলো, কাছে আসতে বললাম না তোকে? তুর্যের কথায় তারা ভয়ে শুকনো ঢোক গিলে এগিয়ে কাঁপা কাঁপা পায়ে এগিয়ে যায় তুর্যের দিকে। তুর্যের কাছে আসতেই তুর্য তারার হাত টেনে নিজের কোলের উপর বসায়। তারার নিঃশ্বাস কেমন ভারী হয়ে আসছে, বুকের ধুকপুকানিটা বেমালুম বেড়েই চলছে। এখন আরও বেশি হয়তো তুর্য ভাইয়ের কাছে আসায়। তুর্য তারার দিকে নেশাভরা চাহনি চেয়ে থাকে কিছু সময়। ধীরে ধীরে এগিয়ে এসে তারার কানের পিঠে এসে চুমু খায়। মৃদু কেঁপে ওঠে তারা তুর্যের ঠোঁটের স্পর্শে। তুর্য তারার কোমর টেনে নিজের বুকের সাথে কিছুটা মিশিয়ে নেয় তারাকে। তুর্য মুখ ডোবায় তারার গলায়, চুমুতে ভরিয়ে দেয় তাতে। তারার নিঃশ্বাস ভারী হয়ে আসে, খামচে ধরে তারার কাঁধের শার্টটুকু। তুর্য তারার কাঁধ থেকে কিছুটা জামা সরিয়ে নিয়ে তাতে চুমু খেতে শুরু করে। তুর্যের হাতের স্পর্শ করে তারার স্পর্শ কাতরে তারা ছটফট করে শুরু করে এক প্রকার, মুখ দিয়ে এবার জোরে জোরে শ্বাস নিতে থাকে। তুর্য নিজের চুমুর গতি কিছুটা কমিয়ে এসে তারার গালে, কপালে, ঠোঁটে একের পর এক ধীর গতিতে শব্দ করে চুমু আঁকে। তারা মেতে আছে তুর্যের স্পর্শে। তুর্য থেমে যায় তারার কপালে কপাল ঠেকিয়ে, গলার চুলের নিচে হাত ডুবিয়ে আঁকড়ে ধরে জোরে জোরে নিঃশ্বাস নেয় মুখ দিয়ে চোখ বন্ধ করে। তুর্যের প্রতিটা নিঃশ্বাস আছড়ে পড়ে তারার মুখে। তুর্য চোখ বন্ধ করে এই শ্বাসের ধাক্কায় যেন নিজেকে শান্ত করার চেষ্টা করে। যতই চায় সে তারার কাছ থেকে নিজেকে দূরে রাখতে, কিন্তু বেহায়া মন যে তা পারে না। বারংবার তার বাবুই পাখি তার কাছে পেতে ইচ্ছে করে। পুরুষ মানুষ বলে কথা, সে কি করে পারবে একটা মেয়ের কাছ থেকে নিজেকে দূরে রাখতে?
তার উপর হয় যদি সেটা তার বিয়ে করা বউ, সে না হয় পৃথিবীর সকল মেয়ের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারে, কিন্তু একজন স্বামী কখনোই যে পারে না তার বিয়ে করা স্ত্রীর থেকে নিজেকে দূরে রাখতে, যেখানে সেটা হয় যদি তার ভালোবাসার মানুষটি। তুর্য এবার নিজেকে পুরোপুরি শান্ত করে তারার পানে তাকিয়ে কপাল থেকে কপাল সরিয়ে তাকায় তারার পানে। তারা এখনও চোখ বন্ধ করে আছে। তুর্য তা দেখে মৃদু হেসে এগিয়ে গিয়ে শব্দ করে চুমু খায় ঠোঁটে ছোট্ট করে। মুখ এগিয়ে নিয়ে যায় তারার কানের কাছে, ফিসফিস করে নেশালো কণ্ঠে বলে ওঠে, এভাবেই বউদের নিজের স্বামীর কাছে নিজে আকর্ষণ রাখতে হয়, না হলে কিন্তু স্বামীরা হাতছাড়া হয়ে যায়। তড়িৎ গতিতে চোখ খুলে তাকায় তুর্যের শেষ কথায়। হুট করেই তার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। স্বামীরা হাতছাড়া হয়ে যায় মানে তুর্য ভাই কি বলতে চাচ্ছে? তাকে ভয়ে জেঁকে বসে পুরো শরীরে, বুক কাঁপছে তার ভেতর থেকে। একটা কথাই তার ভেসে আসছে, তাহলে কি স্বামীকে আকর্ষণ না করতে পারলে স্বামীরা ছেড়ে চলে যায়? এই একটা কথা বারবার নাড়া দেয় তাকে। তুর্য তারার মুখোমুখি হয়ে বলে ওঠে, চল তোকে খাইয়ে দেই, বলেই তারাকে নিজের কোল থেকে নামিয়ে সোফায় বসায়। তারা চেয়ে আছে তুর্যের পানে, কেন জানি ভয় লাগছে তার ভীষণ রকমের। মনে শুধু একটা কথাই ঘুরছে, তুর্য ভাইকে তার হেয়ালিপনার কারণে কি হারিয়ে ফেলবে নাকি সে? অন্যদিকে তুর্য ভাত মাখিয়ে লোকমা ধরে তারার মুখের সামনে। তারা তুর্যের পানে তাকিয়ে ধীর গতিতে তা মুখে পুরে নেয়। তুর্য মৃদু হাসে তার পানে তাকিয়ে। তারা তাকিয়ে থাকে তুর্যের পানে। এতদিনে সে এটা তো শিওর যে তুর্য ভাইকে সে ভালোবাসে, খুব বাজেভাবে সে তুর্য ভাইকে ভালোবেসে ফেলেছে। আর তুর্য ভাইকে সে বেঁচে থাকতে পারবে না হারাতে কোনোদিনও না। বাকি জীবনটা যে সে তুর্য ভাইকে নিয়েই হাসতে হাসতে পাড়ি দিতে চায়। এক নতুন রঙিন দুনিয়ায় পা রাখতে চায় তুর্য ভাই আর সে। সেই দুনিয়া থেকে যে সে আলাদা হতে চায় না তুর্য ভাইয়ের থেকে কখনোই না। বিকেল, সূর্যটা ঢলে পড়েছে পশ্চিম আকাশে, চারপাশে ছড়িয়ে পড়েছে সোনালি আলো। গাছের পাতাগুলো হালকা বাতাসে দুলছে, মাঝে মাঝে দুই একটা শুকনো পাতা মাটিতে পড়ে একটা মোলায়েম শব্দ তুলছে। দূরে কোথাও আসরের আজানের সুর ভেসে আসতে যেন চারপাশের কোলাহল থেমে গিয়ে এক নিমেষে নীরবতা নেমে এসেছে। রাস্তার লোকজনের হাঁটাচলা একটু কমেছে, দোকানগুলোতে আলো জ্বলতে শুরু করেছে, ছোট ছেলেমেয়েরা খেলতে খেলতে বাড়ি ফেরার তাড়া লাগিয়েছে। সব মিলিয়ে একটা শান্তই পরিবেশ ধীরে ধীরে রাতের দিকে ঢলে পড়ে। বিকাল, যেখানে দিনের ক্লান্তি ধুয়ে যাচ্ছে নরম রোদ আর হালকা হাওয়ার ছোঁয়ায়। এই প্রান্ত বিকেলের মাঝে কফি শপে বসে আছে তৌহিদ খান ও তানিয়া বেগম। বেশ অনেক সময় হয়েছে দুজনে এসেছে, একে অপরের সামনাসামনি বসে আছে। দুজনের মুখে প্রশান্তি হাসির ছায়া দেখা যাচ্ছে। তৌহিদ খান কফির কাপে চুমুক দিয়ে কাপটা টেবিলের উপর রেখে তানিয়া বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, তিরিশ বছর আগের কথা তোমার মনে আছে তানি? এই কফি শপের কথা, যেখানে আমাদের প্রথম মিট করা হয় তোমায় প্রপোজের পরে। তৌহিদ খানের কথা শুনে তানিয়া বেগমও হালকা হেসে চারপাশে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ মনে আছে, তবে সময়ের সাথে সাথে অনেক কিন্তু বদলে গেছে। আগে তো কফি শপটা ছোট ছিল, আর এখন সেটা কত বড় করে দোতলা করা হয়েছে। তানিয়া বেগমের কথায় তৌহিদ খান হালকা হেসে বলে, আমরাও বুড়ো হয়েছি তানি, মাঝখানে অনেকটা সময় আমাদের মাঝ থেকে চলে গেছে। বেশ পরিবর্তন এনেছে এখনকার জেনারেশনে, নতুন নতুন জিনিস রূপান্তরিত হচ্ছে, তাই সময়ের সাথে সাথে পুরনো জিনিসগুলোও বদলে গেছে। তৌহিদ খানের কথায় তানিয়া বেগম তৌহিদ খানের পানে তাকিয়ে চশমার কোণ হালকা ঠেলা দিয়ে বলে ওঠে, আর তুমি? তানিয়া বেগমের কথায় তৌহিদ খান ঠোঁট প্রসারিত করে বলে ওঠে, আমায় তো তুমি দেখতেই পাচ্ছ, পরিবর্তন হয়েছি, অনেক যুবক থেকে বুড়োতে পরিণত হয়েছে, চুল দাড়িতে এখন পাক ধরেছে, ভুঁড়িটাও বেশ বেড়েছে। বলেই থামে তৌহিদ খান। তানিয়া বেগম তৌহিদ খানের কথা শুনে হালকা হেসে বলে, সে আমি দেখতেই পাচ্ছি তৌহিদ, তবে আমি সেই পরিবর্তনের কথা বলিনি। তানিয়া বেগমের কথা শুনে তৌহিদ খান মৃদু হেসে বলে, তুমি যা বলতে চেয়েছ আমি বুঝতে পেরেছি তানি। সময়ের সাথে আমার অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যুবক বয়স থেকে পাড়ি দিয়েছি বুড়ো বয়সে, এখন চুলদাড়ি সবটাই পাক ধরেছে। তবে তোমার রেখে যাওয়া আমার ভেতরের প্রণয়ের পাক এখনও অবধি ধরেনি, ভালোবাসাটা আগের মতোই রয়ে গেছে। ফলস্বরূপ এখন তার প্রমাণ তোমার সামনে তানি। তৌহিদ খানের কথায় প্রাণ জুড়িয়ে যায় তানিয়া বেগম। মানুষটা আজও সেই তিরিশ বছর আগে আটকে আছে, একটু পরিবর্তন হয়নি সে। না হলে কতটা ভালোবাসলে একটা মানুষ তার জন্য অর্ধেক জীবন তার অপেক্ষায় আটকে থাকতে পারে। তানিয়া বেগম তৌহিদ খানের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে প্রশ্ন করে, এত ভালোবাসলে কেন আমায় তৌহিদ? তানিয়া বেগমের কথায় তৌহিদ খান সেই শুরু থেকে থাকা তার ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে রেখেই বলে ওঠে, তা জানা নেই আমার, এর উত্তরও আমার কাছে নেই। তবে একটা উত্তর আমি তোমায় দিতে পারি। যেদিন ভালোবেসে প্রথম তোমার হাত ধরেছিলাম, সেদিন মনে মনে ঠিক করে মৃত্যুর আগ অবধি তোমায় ভালোবেসে যাব, ধরবো না আর কারো হাত। হয়তো আমার স্বয়ং আল্লাহ তাই চেয়েছিলেন, তাই এই হাতে আর অন্য কারো হাত তুলে দেননি, তোমাকে দিয়েছেন উনি। আমার বিশ্বাস ছিল তুমি ফিরবে, তাই তোমার অপেক্ষায় তিরিশ বছর পাড়ি দিলাম, আর তুমি ফিরলেও তাই। তবে এবার আর পথ আলাদা হতে দেব না, এক পথের পথিক হব আমরা দুজন, মৃত্যু অবধি সেই পথের পথিক হয়ে থেকে যাব। তানিয়া বেগমের চোখ ভিজে ওঠে, চোখের পাতাগুলো যেন ভারী হয়ে আসে পুরনো কষ্ট আর নতুন অনুভবের ভারে। ঠোঁট কাঁপে কিছু বলার চেষ্টা করেও শব্দ খুঁজে পান না তিনি। তার বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাসটা ধীরে ধীরে নেমে আসে চোখের কোণা বেয়ে অশ্রু হয়ে। তিনি চেয়ে থাকেন তৌহিদের চোখে। সেই চাহনিতে ছিল বিস্ময়, ছিল অপরাধবোধ, আর ছিল এমন এক ভালোবাসার স্বীকৃতি যা শব্দের চেয়ে অনেক গভীর। যেন সেই চোখ দিয়েই বলে ওঠেন, তোমার এই অপেক্ষা, এই ভালোবাসায় আমি কি সত্যিই প্রাপ্য ছিলাম? তৌহিদ খান তা দেখে তৃপ্তির হাসি হাসে। তানিয়া বেগমের হাতে হাত রেখে তানিয়া বেগম তাকায় হাতের দিকে, ফের তাকায় তৌহিদ খানের পানে। তৌহিদ খান চোখ দিয়ে ইশারা করে বলেন না কাঁদতে। তার চোখে পানি মানায় না, বুঝে নাই তা তানিয়া বেগম। চোখের পানি মুছে ঠোঁটে তৃপ্তির হাসি ফুটে ওঠে। ভালোবাসা এই শব্দটা ছোট হলেও তার ভেতরের গভীরতা অতল। কেউ ভালোবেসে পেয়েছে, কেউ ভালোবাসা হারিয়েছে, কেউ আবার ভালোবেসে স্রেফ অপেক্ষার নিঃশব্দতায় থেকেছে। কিন্তু ভালোবাসা থেকে যায় অপূর্ণতায় আটকে। আর কিছু ভালোবাসা পথ হারিয়ে আবার ফিরে আসে সেই জায়গায় যেখানে একদিন শুরু হয়েছিল সব কিছু।
তানিয়া ও তহিদের ভালোবাসার গল্পটা এমনই এক গল্প, বহু বছর পর যখন সব সম্ভাবনা নিঃশেষ হয়ে গিয়েছিল, তখন ভালোবাসা আবারও এসে বলল, আমি এখনও আছি। এ এক পূর্ণতা যা শুধু দুজন মানুষের নয়, এটি প্রতিটি অপেক্ষার জয়, প্রতিটি নীরব কান্নার প্রাপ্তি আর প্রতিটি হৃদয়ের প্রার্থনার উত্তর। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে ফিরে আসে ঠিক তখন যখন তার প্রয়োজন সবচেয়ে বেশি হয়। ভালো থাকুক সব ভালোবাসা, ফিরে পাক সবাই তার ভালোবাসা। যারা ভালোবেসে আজও অপেক্ষায় আছে তাদের কণ্ঠেও একদিন আসুক সেই পরম স্বস্তির নিঃশ্বাস। শেষমেশ তারা ফিরে আসুক সেই মানুষগুলোর হয়ে। ভালোবাসা পূর্ণ হোক, অপূর্ণ নয়, হৃদয়ের প্রতিটি কান্না হয়ে উঠুক এক একটা ভালোবাসার পূর্ণতা।